আমার হাতে যে ফোনটা আছে এটা হচ্ছে Nothing CMF 2 Pro। এটা নাথিং এরই একটা sub brand, this is CMF আমরা যদি শর্টকাটলি বলি। আর এই স্মার্টফোনটা মার্কেটে এসেছিল অ্যারাউন্ড 33-34 হাজার টাকায়, বাট বর্তমানে স্মার্টফোনটার যে বেস ভেরিয়েন্ট সেটা পাওয়া যাচ্ছে 23,000 টাকায় এবং এটার যে 8 জিবি 256 জিবি সেটা 25 থেকে 26 হাজার টাকায় পাওয়া যাচ্ছে। তাই আপনারা যারা 20 থেকে 25 হাজার টাকায় একটা স্মার্টফোন কিনতে যাচ্ছেন, আমার মনে হয় তাদের চয়েস লিস্টে টপ ওয়ানে থাকতে পারে এই স্মার্টফোনটা, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে এই স্মার্টফোনটা অফার করছে 50 মেগাপিক্সেল একটা টেলিফটো লেন্স। এছাড়াও এটার ইউআই চমৎকার এক্সপিরিয়েন্স দেয়, আর এটার ডিজাইন তো কথাই নাই। সো এই সকল বিষয় সহ আরও বেশ কয়েকটা প্লাস পয়েন্ট রয়েছে স্মার্টফোনটা কেনার, আর কয়েকটা কস্ট কাটিং অপশনও রয়েছে, কিছু প্রবলেমও আছে। তাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্মার্টফোনটা বেশ কয়েকদিন ব্যবহার করে আমার ইউজার এক্সপিরিয়েন্স আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন এবং নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখেন, CMF 2 Pro অথবা নাথিং এর যে কোনো ফোনের কথাই বলি না কেন, একটা লক আনলকের বিষয় কিন্তু মার্কেটে আছে, এটা আমরা মোটামুটি অনেকেই জানি। বিশেষ করে যারা ইন্ডিয়ান ভার্সনগুলো পারচেস করে এই ক্ষেত্রে এই প্রবলেমটা সব থেকে বেশি হয়। ইউকেতে তেমন একটা প্রবলেম হয় না। বাট আপনি যদি রাকিব ইলেকট্রনিক্স থেকে CMF অথবা নাথিং যে কোনো স্মার্টফোনই কিনেন না কেন, তারা কিন্তু লক আনলকের ক্ষেত্রে একটা সার্ভিস আপনাকে প্রোভাইড করবে। যেমন রিসেট দিতে গিয়ে যদি কখনো লক হয়ে যায় অথবা ফোন কেনার পরে কোনো কারণে লক হয়ে গেছে, সেই ক্ষেত্রে তাদের কাছ থেকে কিন্তু আপনারা ফ্রি অফ কস্টে একটা সার্ভিস পাচ্ছেন। এই রিলেটেড প্রবলেমের সলিউশন তারা দিবে। চাইলে তাদের শপটি ভিজিট করতে পারেন, পাশাপাশি তাদের ওয়েবসাইটও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানেও যাবতীয় সকল তথ্য পেয়ে যাবেন। ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে প্রায় সবকিছুই রয়েছে। একটি back cover, SIM ejector pin, type A to type C charging cable, 33 ওয়াটের একটি চার্জিং অ্যাডাপ্টার এবং সর্বশেষ CMF 2 Pro স্মার্টফোনটি। ডিজাইনের দিক থেকে CMF 2 Pro মধ্যে যে ডিজাইন ল্যাঙ্গুয়েজটা আছে, আমার মনে হয় এই প্রাইস পয়েন্টে কোনো ব্র্যান্ডের ডিজাইনের সাথে মিলার তো অপশনই নাই। আর বিশেষ করে এই ধরনের ডিজাইন সবার জায়গা থেকে একটু ইউনিক করে তোলে একটা স্মার্টফোন ব্র্যান্ডকে, যেটা নাথিং সবসময় কাজ করে। সো ডিজাইন ল্যাঙ্গুয়েজে নাথিং টপ নচ, এক্ষেত্রে বলার কিছু নাই। তবে ফোনটা নিয়ে যদি বলি, ফোনটার ব্যাকশেলে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, সো এখানে ফিঙ্গারপ্রিন্টের স্মাজেস তেমন একটা বসবে না। তবে এটা স্ক্র্যাচ ফ্রি রাখতে হলে অবশ্যই ব্যাক কভারটা ব্যবহার করতে হবে। বাই the way, এটা ব্যাকশেল কিন্তু পরিবর্তন করা যায়, এই ধরনের টুলস এই মুহূর্তে আমার কাছে নাই, থাকলে অবশ্যই আপনাদেরকে চেঞ্জ করে দেখাইতাম। বাট আপনারা কিন্তু চাইলে একটু সোর্স করলে হয়তো এটার ব্যাকশেল পেয়ে যেতে পারেন। স্মার্টফোনটার ওয়েট ডিস্ট্রিবিউশন সত্যি অনেক বেশি চমৎকার, মাত্র 185 গ্রাম। ওয়েট যাই থাকুক না কেন, অ্যাটলিস্ট ফোনটা হাতে ধরে আমি এই জিনিসটা একদম ফিলই করতে পারি নাই, কারণ এই স্মার্টফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশনের চমৎকার কাজ করেছে। আর এটার থিকনেস কিন্তু 7.8 মিলিমিটার। আর একটা বিষয় খারাপ লেগেছে, সেটা হচ্ছে স্মার্টফোনটার মধ্যে IP54 এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট পাচ্ছি। সো আমার মনে হয় এখানে যদি আরেকটু ইমপ্রুভ করা যেত সেক্ষেত্রে অবশ্যই আরো বেটার হতো। এমনিতেই স্মার্টফোনটা খুবই চমৎকার। এটা বাটন অ্যান্ড পোর্টসের ক্ষেত্রে একটা বিষয় আমার কাছে অনেক বেশি কনফিউশন লেগেছে, সেটা হচ্ছে এখানে যে এসেনশিয়াল বাটনটা আছে, এটা পাওয়ার বাটনের অ্যাকচুয়ালি নিচে। অনেক সময় আমরা এটা প্রেস করতে গিয়ে মাঝে মাঝে এই এসেনশিয়াল বাটনটা প্রেস করছিলাম। সো এটা আপনি যখন ইউজ করবেন তখন হয়তো খুব ইজিলি ইউজ টু হয়ে যাবে, তবে আমার কাছে ইউজ করতে গিয়ে একটু প্যারা খাইছি।
ভলিউম বাটনটা মোটামুটি একটা ঠিকঠাক পজিশনে আছে। আর এটার মধ্যে আপনারা কিন্তু হাইব্রিড সিমটা পাচ্ছেন, that's mean দুইটা সিম অথবা একটি সিম একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। তবে একটা বিষয় বলে রাখি, যখনই স্মার্টফোনটার ভেরিয়েন্ট পারচেস করবেন চেষ্টা করবেন অ্যাটলিস্ট 256 জিবিটা পারচেস করার। সেক্ষেত্রে আমার মনে হয় এই ধরনের প্রবলেম বা প্যারা আপনাকে খেতে হবে না। সো এই বিষয়গুলো ভালো লেগেছে। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন আর অন্যান্য পোর্টস এন্ড বাটনগুলো রয়েছে, শুধুমাত্র 3.5 মিলিমিটার ইয়ারফোন পোর্ট এখানে থাকছে না। তবে এমনিতে সবকিছু যদি বলি, ডিজাইন ল্যাঙ্গুয়েজে এই স্মার্টফোনটা খুবই টপ নচ। আর এই স্মার্টফোনটার ডিসপ্লের মধ্যে কিন্তু একটা প্রোটেকশন গ্লাসও ব্যবহার করা হয়েছে, তবে এটা হেভি কোয়ালিটির না, পান্ডা গ্লাস ব্যবহার করা হয়েছে। এখানে প্রোটেকশন লেভেলটা আরেকটু বেটার হলে ভালো হতো। ডিসপ্লে দিক থেকে 6.77 ইঞ্চির 1 বিলিয়ন কালার সাপোর্টেড একটি অ্যামোলেড ডিসপ্লে অফার করা হয়েছে। 120 হার্টজ হাই রিফ্রেশ রেট পেয়েছি। ইউএফএ টেস্টে এটা খুব সুন্দরভাবে পুশ করতে পারে। HDR10+ support রয়েছে, 3000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাচ্ছি, পান্ডা গ্লাসের প্রোটেকশন রয়েছে এবং এখানে একটি অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যবহার করা হয়েছে। পজিশনটা একটু নিচের দিকে, তবে খুব দ্রুত ফাস্ট এবং আনলক করতে পারে স্মার্টফোনটাকে। দেখেন, এই ফোনটার দাম যখন 33,000 টাকা ছিল তখন হয়তো আপনি ডিসপ্লে নিয়ে একটু কমপ্লেন করতে পারতেন, বাট স্টিল now ফোনটা 23 থেকে 25,000 টাকায় পাওয়া যাচ্ছে। সো কমপ্লেন করার অ্যাটলিস্ট কোনো সুযোগ নাই। তবে একটা বিষয় হয়তো বলতে পারেন, এটা চারদিকে চিন এবং বেজেল এরিয়া একটু বেশি, এটা আরেকটু মিনিমাল করলে দেখতে আরো ভালো লাগতো, বাট কমপ্লেন করতে পারবেন না। আর এটার যে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা সত্যি mind blowing, super fast, touch করার সাথে সাথে ফোনটাকে আনলক করতে পারে, বিষয়টা ভালো লেগেছে। আর এটা যে পিক ব্রাইটনেস, আপনি ডিরেক্টলি সূর্যের আলোতে ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। সো এই দিক থেকেও যথেষ্ট ভিজুয়াল। ফোনটার মধ্যে কন্টেন্ট দেখার ক্ষেত্রেও ভালো এক্সপিরিয়েন্স পাবেন। HDR10+ support রয়েছে, সো ওটিটি প্ল্যাটফর্মেও সাপোর্টটা ঠিকঠাক। সো কমপ্লেন করার পান্ডা গ্লাস ব্যতীত তেমন একটা সুযোগ পাবেন না। সবকিছুই ডিসপ্লে দিক থেকে আমার কাছে ভালো লেগেছে। কমপ্লেন করতে পারবেন না এটার ইউআই নিয়ে। ইউআইটা এত বেশি চমৎকার, এত বেশি রিলায়েবল এবং স্মুথনেস সবকিছুর একটা ফিল কিন্তু এই ইউআই থেকে পাচ্ছিলাম। এটার মধ্যে নাথিং ওএস 3.2 ব্যবহার করা হয়েছে এবং এই ইউআইটা বেশ স্টক অ্যালাইট একটা ফিল দিচ্ছিল। ইউআইটা চমৎকার স্মুথ পাচ্ছিলাম যখন আমরা অ্যাপগুলো ব্যবহার করছিলাম। সবকিছু মিলিয়ে ট্রানজিশন থেকে শুরু করে একটা স্মুথনেসের যে ফিলিংস সেটার মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম। বিশেষ করে এটার মধ্যে তেমন একটা প্রি ইনস্টল অ্যাপও আপনারা দেখতে পাবেন না। সো বিষয়টা কিন্তু খুবই ভালো। আর এই স্মার্টফোনটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটি হচ্ছে 8 জিবি 128 জিবি, যার মধ্যে LPDDR4X টাইপের র্যাম ব্যবহার করা হয়েছে, আর 256 জিবি এবং 128 জিবি রম রয়েছে এবং এটার মধ্যে UFS 2.2 storage টাইপের স্টোরেজ ব্যবহার করা হয়েছে। স্মার্টফোনটা কিন্তু আপনাকে 3 বছর ওএস আপডেট দিবে আর 6 বছর পর্যন্ত সিকিউরিটি প্যাচ আপডেট দিবে। বেসড অন অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300 প্রো চিপসেটটা এবং এটা একটা 5G chipset. কথায় আছে না, সবকিছু কিন্তু দামের উপর নির্ভর করে বিবেচনা করা হয়। এখন আমি যদি বলি এই দাম অনুযায়ী এই স্পেকটা অন্য কেউ অফার করছে না, সেটা অনেকটা ভুল হতে পারে। তবে স্পেকটা যথেষ্ট ভালো এবং আমার কাছে নাথিং ফোন হিসেবে যথেষ্ট রিলায়েবল এবং স্মার্ট লেগেছে। স্মার্ট লেগেছে কারণ এটার মধ্যে আমরা যে প্রসেসরটা পাচ্ছি সেটা থেকেও আপনি চমৎকার গেমিং এক্সপিরিয়েন্স পাবেন। আপনি যদি পাবজি খেলেন সেখানেও 90 FPS support পাবেন। আপনি যদি ই ফুটবল খেলেন, কল অফ ডিউটি বা অন্যান্য যে গেমগুলো রয়েছে সেগুলো খেলতে চান, সেক্ষেত্রেও একটা চমৎকার এক্সপিরিয়েন্স পাবেন।
দাম বিবেচনায় যা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আর র্যাম ম্যানেজমেন্টের কথা বলতে গেলে এটাও ঠিকঠাক, 8 জিবি র্যামের মধ্যে আমরা 8 থেকে 10টি অ্যাপ খুব সুন্দরভাবে মাল্টিটাস্কিং করে দেখেছি। এত চমৎকার স্মুথনেস আমরা অনেক ফোনের ক্ষেত্রেই পাই না, তবে এই স্মার্টফোনটার ক্ষেত্রে আমরা কিন্তু সেটা পাচ্ছি। সো ইউআই বলেন অথবা র্যাম ম্যানেজমেন্ট বলেন, রম বলেন, সবকিছু থেকেই একটা ভালো এক্সপিরিয়েন্স পেতে যাচ্ছে। তবে সমস্যাটা কোথায়? সমস্যার আগে বলে নেই, স্মার্টফোনটার যে ওএস আপডেট সেটাও কিন্তু এই বাজেটে দাঁড়িয়ে অনেক ব্র্যান্ড অফার করছে না, এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট হিসেবে আমরা বিবেচনা করতে পারি। সমস্যাটা বলি, সমস্যা হচ্ছে এটা নেটওয়ার্ক ইস্যু। আমার কাছে এটার ইন্ডিয়ান ভেরিয়েন্টটা রয়েছে, আর এই স্মার্টফোনটা আমি ব্যবহার করেছি, শুধুমাত্র ওয়াইফাই মাঝে মাঝে একটু ডিসকানেক্ট হয়ে যাওয়া ছাড়া তেমন একটা সমস্যা কিন্তু স্মার্টফোনটার মধ্যে পাই নাই। তবে অনেকের ক্ষেত্রে আমরা বিভিন্ন গ্রুপ ট্রুপ দেখেছি, সেখানে অনেকে অনেক প্রবলেম ফেস করেছে। তাই অ্যাটলিস্ট আপনারা যদি এই ফোনটা কেনার কথা চিন্তা করেন, সেই ধরনের গ্রুপগুলো একটু ফলো রাখার ট্রাই করবেন। আমার মনে হয় আপনার প্রবলেম সলভ হয়ে যাবে, অথবা আপনি জেনে বুঝে কিনতে পারবেন অ্যাটলিস্ট। ক্যামেরার দিক থেকে খুব কম ফোনই আছে ঠিক এই ধরনের একটা ক্যামেরা সেটআপ অফার করছে। যেমন এখানে মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, পাচ্ছেন 50 মেগাপিক্সেল একটি টেলিফটো লেন্স, পাচ্ছেন 8 মেগাপিক্সেল একটি ultra wide lens, front selfie camera হচ্ছে 16 মেগাপিক্সেল। ফোনটা দিয়ে আপনি ইআইএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ 4K 30 FPS এ, আর ফ্রন্ট ক্যামেরা ভিডিও রেকর্ড করতে পারবেন 1080 60 FPS এ। ক্যামেরা আউটপুটটা বেশ ডিসেন্ট। 50 মেগাপিক্সেল ক্যামেরা থেকে একটা চমৎকার এক্সপিরিয়েন্স পাচ্ছিলাম। আউটডোরে নর্মালি যখন আমরা ছবি তুলছিলাম, ছবির শার্পনেস, ডিটেল, এটার যে কালার ব্যালেন্স সবকিছু খুবই চমৎকারভাবে ব্যালেন্স করতে পারছিল। মাঝে মাঝে এক্সপোজার ব্যালেন্সটা একটু মিসম্যাচ দেখতে পেয়েছি, তবে কাজ কিন্তু ভালোই করছিল। আর এটার মধ্যে যে টেলিফটো লেন্সটা আছে সেটা চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যখন আপনি পোর্ট্রেটে ছবি তুলবেন, বিশেষ করে 2x এ। যদিও এটা 4টা ফোকাল লেন্থে ছবি তোলা যায়, তবে আপনি যদি 2x এ ছবি তোলেন সেক্ষেত্রে রেজাল্ট ভালো আসবে। বিশেষ করে এটা শার্পনেস, ডিটেল আমার কাছে ভালো লেগেছে। তবে আপনি চাইলে 100 mm পর্যন্ত ছবি তুলতে পারেন, আপনার 4টা ফোকাল লেন্থে ছবিগুলো দেখতে পাচ্ছেন। সো এই বিষয়গুলো ভালো। আলট্রা ওয়াইড লেন্স মোটামুটি আপনার কাজটা চালাতে পারবে, তবে এক্সেপশনালকে যে কিছু অফার করছে সেটা নয়, তবে খারাপ ছিল না। এছাড়া স্মার্টফোনটা ফ্রন্ট ক্যামেরা দিয়েও আমরা ভালো ভিডিও করেছি, পাশাপাশি ছবি তুলেছি। ছবির ক্ষেত্রে রেজাল্ট মোটামুটি ভালোই ছিল। আর এটার মধ্যে শার্পনেস, ডিটেল আউটডোরে আমরা ভালো পেয়েছি। এখানে যে কালার ব্যালেন্স অথবা এটার যে ফেস টিউন, এক্সপোজার ব্যালেন্স সেটা কিন্তু ঠিকঠাকভাবেই ধরে রাখতে পারছিল। সো ফ্রন্ট ক্যামেরা নিয়ে দাম বিবেচনায় আমার তেমন একটা কমপ্লেন নাই। এখন আপনি যদি বলেন যে এই ধরনের ক্যামেরা সেটআপ আপনাকে কতটা ভালো এক্সপিরিয়েন্স দিতে পারবে, আসলে দামের ক্ষেত্রে যদি বিবেচনা করেন তাহলে এই ক্যামেরাটা আপনাকে ভালো এক্সপিরিয়েন্স দিবে। বিশেষ করে তিনটা লেন্স রয়েছে, যেমন main camera, telephoto lens, ultra wide lens, যেটা অনেকেই অফার করছে না। সো এই ধরনের ক্যামেরা সেটআপ দরকার। এছাড়াও 4K-তে ভিডিও রেকর্ড করা যায়, যদিও এখানে স্টেবল হাতে আপনাকে ভিডিওটা রেকর্ড করতে হবে যখন আপনি 4K-তে ভিডিও করবেন। আর এখানে কিন্তু কোনো প্রকার ওআইএস নাই, সো ইআইএস দিয়ে আপনার কাজটা চালাতে হবে। দেখেন ঠিক অনেকক্ষণ ধরেই বলছিলাম যে কমপ্লেন নাই, কমপ্লেন নাই, বাট কমপ্লেনটা হচ্ছে স্টিল now এটার ব্যাটারিতে, এখন এই কারণে হয়তো অনেকে একটু নাক সিটকাতে পারেন, but still now battery backup battery অনুযায়ী যে খারাপ ছিল তা না। কেন বলছি? এখানে আমরা পাচ্ছি 5000 এমএএইচ ব্যাটারি, আর ইন্ডিয়ান ভেরিয়েন্টের ক্ষেত্রে বক্সে আপনারা 33 ওয়াটের চার্জার পেয়ে যাবেন। তবে চার্জ হতে ভালো সময় লাগে, 1 ঘন্টা 15 থেকে 16 মিনিটের মতো সময় লেগেছে স্মার্টফোনটাকে ফুল চার্জ করতে। সো একটু হেভি বলা যায়, একটু বেশি বলা যায় 5000 এমএএইচ ব্যাটারি অনুযায়ী। তবে আপনি যদি স্মার্টফোনটাকে ঠিক ডেলি বেসে নর্মাল ইউজ করেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত স্ক্রিন অন টাইম নিয়ে আসতে পারবেন। বাট আপনি যদি একটু গেমার টাইপের হয়ে থাকেন, একটু বেশি বেশি গেম খেলার দিকে বেশি পুশ করেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে 5 ঘন্টা প্লাস এই ফোনটা আপনাকে স্ক্রিন অন টাইম দিতে পারবে। আর আপনি যদি শুধু গেম খেলেন, আমার মনে হয় যে 4 ঘন্টা প্লাস এই ফোনটা আপনাকে স্ক্রিন অন টাইম দিতে পারবে। সো ব্যাটারির দিক থেকে একটু কমপ্লেন করতে হচ্ছে, কারণ অন্যান্য ব্র্যান্ড যেখানে একটু এগিয়ে যাচ্ছে, আমার মনে হয় নাথিং এরও এই বিষয়টা নিয়ে একটু ভাবা উচিত। আপনি যদি 20 থেকে 25 হাজার টাকা একটা স্মার্টফোন কিনেন, তাহলে আপনার অনেক কিছু প্রয়োজন, আমি এটা জানি। আর এই স্মার্টফোনটা অনেক দিক থেকে একটা ফুলফিল করার মতো ফোন, বাট স্টিল now কিছু সমস্যা আছে, যেটা বললাম যে নেটওয়ার্ক রিলেটেড ইস্যু। এখন নেটওয়ার্ক রিলেটেড ইস্যু যে সব ফোনে হচ্ছে সেটা না, কিছু ফোনের ক্ষেত্রে আমি পেয়েছি, বাট স্টিল now আমার এটার মধ্যে শুধুমাত্র ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যাওয়া ছাড়া তেমন একটা প্রবলেম পাই নাই, আর এটা খুব ইজিলি সলভ করা যায়। আর এই স্মার্টফোনটার মধ্যে আমি যদি বলি এটার মিডিয়া কনজামশন রেজাল্ট, এখন মিডিয়া কনজামশন করতে গেলে আপনি যে রেজাল্টটা পাবেন সেটা থেকে চমৎকার পাবেন, তবে সাউন্ডের ক্ষেত্রে একটু প্যারা খাবেন, কারণ সাউন্ডের ক্ষেত্রে এখানে একটা সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে, ডুয়েল স্টেরিও স্পিকার থাকা দরকার ছিল, যেটা অনেক বেশি জরুরি। আরেকটা বিষয় বলে রাখি, স্মার্টফোনটার যে প্রিভিয়াস ভেরিয়েন্ট CMF 1, সেটার মধ্যে কিন্তু গ্রিন লাইন আসছিল, আর এই স্মার্টফোনটার মধ্যে যে গ্রিন লাইন আসবে কিনা এই ধরনের কোনো নিশ্চয়তা আমি দিতে পারছি না, তবে আসলেও আসতে পারে। সো এই বিষয়গুলোকে মাথায় রেখেই অবশ্যই স্মার্টফোনটা কেনা ট্রাই করবেন। এছাড়া আমরা যদি বলি 5000 এমএএইচ ব্যাটারি, সেটা একটু কম হয়ে গেছে। সো এখানে যদি আরেকটু বেটার কিছু থাকতো, ব্যাটারির দিক থেকে আরেকটু বেটার পেতাম। তবে স্টিল now আপনি যদি ক্যামেরার দিক থেকে বলেন, এটার ইউআইয়ের দিক থেকে বলেন, এটার যে ইউজার এক্সপিরিয়েন্সের কথা বলেন, এই সকল দিক থেকে আমার কাছে খুবই চমৎকার লেগেছে। আমার মনে হয় এই ধরনের ডিজাইন ল্যাঙ্গুয়েজের সাথে বা এই ধরনের ফোনের সাথে বিট করার মতো ফোন ঠিক অনেকটাই কম পাবেন। সো আমার মনে হয় এই দিকগুলো যদি আপনি বিবেচনা করেন, তাহলে হয়তো স্মার্টফোনটা আপনার জন্য ভালো অপশন হতে পারে। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।